টানা 7 দিনের চেষ্টাতেও নিয়ন্ত্রণে আনা যায়নি লস অ্যাঞ্জেলসের দাবানল। পরিস্থিতি লস অ্যাঞ্জেলসের আগুন নেভানোর জন্য কর্তৃপক্ষ মুসলিমদের মাধ্যমে আজান দেওয়ার ব্যবস্থা করেছে। এমনই দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে।
17ই জানুয়ারি ইসলামী যুব আন্দোলনের লক্ষ লক্ষ যুবকের মিলন মেলা হবে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। ইনশাআল্লাহ কারা কারা প্রস্তুতি নিচ্ছেন কমেন্টে হাত তুলেন, আমিও ইনশাআল্লাহ আসবো এখানে।
আবহাওয়ার পূর্বাভাস বলছে, মঙ্গলবার ও বুধবার বাতাসের গতি ঘন্টায় 112 কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে, ফলে আরও ছড়াতে পারে আগুনের ভয়াবহতা। এর মধ্যে সবচেয়ে বড় প্যারিসের দাবানলে 23,000 একরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গিয়েছে। বজ্রপাত, গ্যাস নাকি বিদ্যুৎ নাকি মানুষের হাতে এই ভয়াবহ বিপর্যয়, প্রকৃত কারণ জানতে উঠে পড়ে লেগেছে লস অ্যাঞ্জেলসের কর্তৃপক্ষ। দাবানলে পুড়েছে হাজার হাজার একর এলাকা। সাধারণ মানুষ, পশু পাখি কিংবা আবাসিক অবকাঠামোরও নিস্তার নেই কোনো কিছুরই। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে সক্রিয় আছে এখনও 3টি বড় অগ্নিকাণ্ড। এর মধ্যে সবচেয়ে বড় প্যারিসের দাবানলে 23,000 একরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গিয়েছে। সোমবার পর্যন্ত এর মাত্র 14% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইটেন দাবানলে ধ্বংস হয়েছে 14,000 একর এলাকা। বাসিন্দারা নতুন করে যুদ্ধ যজ্ঞের আশঙ্কায় দিন কাটাচ্ছে। আবহাওয়ার পূর্বাভাস বলছে, মঙ্গলবার ও বুধবার সান্টানা বাতাসের গতি ঘন্টায় 112 কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে, ফলে আরও ছড়িয়ে পড়তে পারে ভয়ঙ্কর আগুন। বাতাসের পূর্বাভাস থাকায় জরুরি প্রস্তুতি সেরেছে অগ্নি নির্বাপক কর্মীরা। দাবানল চলমান এলাকাগুলোতে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত জারি আছে কারফিউ। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ক্যালিফোর্নিয়ার জন্য 1 লাখ ফেডারেল কর্মী এবং সাহায্য পাঠানো হয়েছে। যে কোনো অতিরিক্ত সাহায্যের অনুরোধে দ্রুত সাড়া দেবে তার প্রশাসন। এদিকে দাবানলের মধ্যেই লুটপাটের অভিযোগ উঠেছে। গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। অভিযুক্তদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন করা হয়েছে লস অ্যাঞ্জেলসের জেলায়। লস অ্যাঞ্জেলসের দাবানলের সম্ভাব্য সব খতিয়ে দেখা হচ্ছে। যুক্তরাজ্যের দাবানলের সাধারণ কারণ হিসেবে বজ্রপাতকে দায়ী করা হয়, কিন্তু এবার বজ্রপাতের কারণে দাবানল হয়নি। গ্যাস বা বিদ্যুৎ সংযোগ থেকে আগুনের সূত্রপাত হয়েছে কিনা তাও খতিয়ে দেখে নেওয়া হচ্ছে। এছাড়াও কেউ আগুন দিতে পারে এই আশঙ্কা রয়েছে, তবে উপযুক্ত প্রমাণের আগে মন্তব্য করতে চায় না লস অ্যাঞ্জেলসের কর্তৃপক্ষরা। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস এখন দাবানলে ছারখার হয়ে চারিদিক। তখন আগুনের লেলিহান শিখাকে হার মানিয়ে অলৌকিকভাবে ঠাঁই হয়ে দাঁড়িয়ে আছে প্যারিসের মেলিবাগের এলাকার একটি বাড়ি। $9 মিলিয়ন তিনতলা বাড়িটির মালিক 64 বছর বয়সী ডেভিড স্টেনার পেশায় ছিলেন টেক্সাসের বর্জ্য ব্যবস্থাপনার একজন নির্বাহী কর্মীকর্তা। প্যারিসে যখন দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে শুরু করে দাবানল, তখন প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়ে সপরিবারে ঠাঁই নেয় নিরাপদ স্থানে। সে কখনো ভাবেনি আর ফিরে যেতে পারবে নিজের ঘরে। তবে আগুন নেভানোর পর দেখলেন আশ্চর্য এক কাণ্ড। আশেপাশের সমস্ত বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেলেও পুরোপুরি অখ্যাত হয়ে দাঁড়িয়ে আছে তার বাড়ি। এমনকি বাড়ির দেওয়ালেও নেই কোনো আগুনের চিহ্ন, যেন ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আছে এক বাতিঘর।
বাড়ির মালিক ডেভিড স্টেনার বলেন, মেলিবুথে দাবানল ছড়ানো শুরু করলে কোনো মতেই বাড়ি ছেড়ে বেরিয়ে আসি আমরা। এরপর বাড়ির চারপাশের আগুন ছড়িয়ে পড়ার বেশ কিছু ছবি ও ভিডিও বার্তা পাই। দাবানলের ভয়াবহতা দেখে ভেবেছিলাম বাড়িটা হারাবো, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে দেখি আশেপাশের সব পুড়ে গেলেও ঠাঁই হয়ে দাঁড়িয়ে আছে আমার বাড়িটি। এটি অলৌকিক ঘটনা ছাড়া আর কি হতে পারে? এই বাড়ির ছবি ও ভিডিও শেয়ার করে নানা রকম গুজব ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে মালিক ডেভিড জানান, যে কোনো বড় আঘাত, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে বিশেষ নকশায় বানানো হয়েছে বাড়িটি। অগ্নি প্রতিরোধক ছাদের পাশাপাশি নিরেট পাথর এবং জোরালো প্রকল্পের বাড়ির দেওয়াল বড় ধরনের ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের ঢেউয়ের চাপ প্রতিরোধে মাটি থেকে কমপক্ষে 50 ফিট গভীরতায় বসানো হয়েছে মূল কাঠামো। এমন ঘটনায় খুশিতে আত্মহারা ডেভিড ও তার পরিবার। বাড়িটিকে তারা ডাকছেন লাইট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ হিসেব। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পুড়েছিল বিস্তীর্ণ এলাকা। 6 দিন পেরিয়ে গেলেও তার বেশিরভাগই নিয়ন্ত্রণে আসেনি। এমন পরিস্থিতিতে লস অ্যাঞ্জেলসের আগুন নেভানোর জন্য কর্তৃপক্ষ মুসলিমদের মাধ্যমে আজান দেওয়ার ব্যবস্থা করেছে। এমন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাহলে এই দাবি কতটুকু সত্য সেই বিষয় খতিয়ে দেখা হচ্ছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে টানা 7 দিন ধরে চলছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহর। গত 7ই জানুয়ারি এই শহরের প্যাসিফিক প্যালিসেড এলাকা থেকে আগুনের সূত্রপাত হওয়ায় এই দাবানলের নাম দেওয়া হয়েছে সানসেট ফায়ার। ঝোড়ো বাতাসের কারণে আগুন আশেপাশের এলাকায় আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। এই ঘটনায় অন্তত 34 জনের মৃত্যুর তথ্য জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। এমন পরিস্থিতিতে লস অ্যাঞ্জেলসের আগুন নেভানোর জন্য কর্তৃপক্ষ মুসলিমদের মাধ্যমে আজান দেওয়ার ব্যবস্থা করেছে। এমন দাবিতে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। এই ভিডিওর ক্যাপশনে বলা হয়েছে, আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরের আগুন নেভাতে যখন সকল প্রযুক্তি ব্যর্থ, সবশেষে মৌলানাদের শরণাপন্ন হল। বিন আরসালাম নাগরীর নামের একটি অ্যাকাউন্ট থেকে গত 13ই জানুয়ারি ভিডিওটি বেশি শেয়ার হয়েছে। ওই ভিডিওতে 5.5 হাজারেরও বেশি শেয়ার রয়েছে। তবে কমেন্টে ভিডিওর সততা জানতে চাওয়া হয়েছে। আবার এটি ভিন্ন জায়গায় ভিডিও উল্লেখ করে ওই মন্তব্য করা হয়েছে। এমনকি সত্য মনে করে অনেক অ্যাকাউন্ট থেকে মন্তব্য করা হয়েছে। এই বিষয়ে আন্তর্জাতিক ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্কিনা জানান, দাবানলের এলাকা তো বটেই, পুরো যুক্তরাষ্ট্রে এই ভিডিও ধারণ করা হয়নি। ভিডিওটি আসলে পাকিস্তান 2022 সালে কাচারির একটি সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নিয়ন্ত্রণে না আনতে পেরে সেখানকার ব্যবসায়ী ও স্থানীয়রা আল্লাহর রহমতের আশায় আজান দেয়। এই পুরো ঘটনার ভিডিও এখন নতুন করে আবারও প্রসঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছে।
এটা সম্পূর্ণ গুজব। বিশ্বস্ত তথ্য ছাড়া এই ধরনের গুজব শেয়ার করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সপ্তাহ পেরিয়ে গেলেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল। এর মধ্যেই তীব্র ঝোড়ো বাতাসের পূর্বাভাস দেওয়া হয়েছে, ফলে দাবানল আরও বিপজ্জনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানা যায়। অন্তত 3টি জায়গায় ছড়িয়ে পড়া দাবানল এখনও অনিয়ন্ত্রণে। মার্কিন আবহাওয়া পরিষেবা তাদের পূর্বাভাসে জানায়, সোমবার থেকে শুষ্ক সান্টানা ঝোড়ো বাতাস ঘন্টায় 50 থেকে 70 মাইল বেগে বইতে শুরু করবে, যা বুধবার পর্যন্ত অব্যাহত থাকবে। শুষ্ক ও ঝড়ো বাতাসের হুমকির মুখে রেড ফ্ল্যাগ অ্যালার্ট জারি করেছে জাতীয় আবহাওয়া পরিষেবা। সাধারণত বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতিতে জারি করা হয় এই সতর্কতা। লস অ্যাঞ্জেলসের দমকল বিভাগের প্রধান ক্রিস্টিন ক্রানাউলি বলেন, আমরা এখনো পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট নয়। আমাদের অসতর্ক হয়ে পড়লে চলবে না। যেই সব জায়গায় ক্ষয়ক্ষতি হওয়ার ঝুঁকি বেশি, সেই সব জায়গায় দমকল কর্মীরা আগে থেকেই অবস্থান নিয়েছে। এর মধ্যে প্যালিসেড এবং ইটেন অন্যতম। এই দুই জায়গায় ৪,৫০০ জনেরও বেশি দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। আকাশ এবং স্থলপথে আরও বেশি দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। দমকল বিভাগের প্রধান ক্রিস্টিন কাউলি বলেন, আমরা পরের দাবানল নিয়ন্ত্রণ নিয়ে ৬টি জায়গার মধ্যে সীমিত রাখতে পারব কিনা এই ব্যাপারে এখনও নিশ্চিত না। পূর্বাভাস অনুযায়ী ঘন্টায় ৭০ মাইল বেগে বাতাস বইবে। সেই বাতাসে বেড়ে যাওয়া দাবানল নিয়ন্ত্রণে আনা কঠিন। এদিকে নতুন করে ঝোড়ো বাতাস ফিরে আসলে দমকল কর্মীরা বিভিন্ন স্থানে যেসব আগুন নিয়ন্ত্রণ আনতে পেরেছে তা আবারও ছড়ানোর আশঙ্কা আছে। পরবর্তী পরিস্থিতি মোকাবেলার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে রেখেছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। ৯২,০০০-এরও বেশি মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আরও ৮৯,০০০ মানুষকে সরে যাওয়ার বিষয়ে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। অসময়ে দানবীয় দাবানলের হানায় লস অ্যাঞ্জেলসের পরিস্থিতি যে কতটা ভয়াবহ তার উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পাচ্ছেন এক মাস আগে এবং পরে ধারণ করা চিত্র দেখে। চিরচেনা জায়গাগুলো এখন যেন বড্ড অচেনা। অন্য এলাকায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় ঘরবাড়ি হারা ধনী গরিব আজ এক কাতারে। পরনে কাপড় ছাড়া আর কোনো কিছুই নিয়ে আসতে পারেনি ঘর থেকে।